ক্রিকেটে ফিরে এসেছিলেন নামাজের মধ্যে করা একটা ফোন কলের মাধ্যমে। মানুষ তাকে মনে রেখেছে প্রতাপশালী অস্ট্রেলিয়ার ব্যাটিং লাইন আপে কাঁপুনি ধরিয়ে দেওয়া কিংবা ক্রিকেট ঈশ্বর সচিনকে ৯৯ রানে বেঁধে রাখার ফলে।
That's well bowled.
সাল ২০০২, ১৬ ডিসেম্বরের সন্ধ্যা। অবসরে চলে যাওয়া আসিফ করিম তখন নামাজ পড়ছিলেন। হঠাৎই ফোন বেজে উঠল। তিনি ফোন রিসিভ করেননি, করেছিল তার মেয়ে। ফোনের অপর প্রান্তে আরেক আসিফ, আসিফ পাপামশি, যার মূল পরিচয় কেনিয়ান ক্রিকেটের নির্বাচক কমিটির চেয়ারম্যান। ৪ বছর আগের এমনই এক ফোন কলের দুই প্রান্তে ছিলেন এই দুই আসিফ। নির্বাচক কমিটির প্রধান আসিফ পাপামশি ফোন দিয়ে আসিফ করিমকে অবসরের ব্যাপারে ভাবার পরামর্শ দিলেন। ইঙ্গিতটা বুঝতে অসুবিধা হয়নি আসিফ করিমের। নির্বাচকেরা তো এমন ভদ্রভাবেই খেলোয়াড়দের বুঝিয়ে দেন, তোমাকে আর জাতীয় দলের জন্য বিবেচনা করা হবে না। সেদিনের পর আর কথা হয়নি দুজনের। ৪ বছর পরে আরেকটা ফোন কলে উপস্থিত এই দুই চরিত্র, অথচ কথোপকথনের বিষয়টা কতটা ভিন্ন। এবার ফোন কল দিয়ে পাপামশি আসিফ করিমকে অনুরোধ করছেন ২০০৩ বিশ্বকাপে কেনিয়ার হয়ে খেলার জন্য। আসিফ করিম অনুরোধ রেখে খেলেছিলেন এবং নিজের সেরা খেলাটাই খেলেছিলেন। ৩৯ বছর বয়সী এই ইন্স্যুরেন্স এজেন্টের হাত ধরেই কেনিয়া উঠেছিল ২০০৩ বিশ্বকাপের সেমিফাইনালে। গল্পটাকে চাইলে ১৯৯০ সালের ফুটবল বিশ্বকাপের ক্যামেরুনের রজার মিলারের সাথেও মিলিয়ে ফেলা যায়। সুপার সিক্সের ডিফেন্ডিং চ্যাম্পিয়ন তখনকার প্রবল পরাক্রমশালী অস্ট্রেলিয়ার বিপক্ষে আসিফ যা করেছিলেন এক কথায় অনবদ্যই বলতে হবে। ৮ ওভার বোলিংয়ের পর আসিফের ফিগার ছিল ৬ মেইডেন, ২ রান ও ৩ উইকেট। আসিফ সেদিন যা করেছিলেন সেটা বিশ্বের শীর্ষ দলগুলো করতে পারেনি ওই বিশ্বকাপে। শুধু বিশ্বকাপে কেন, অজি প্রতাপের সেই যুগেই এমনটা খুব কম দেখা গেছে। আসিফ যে সেদিন রীতিমতো লজ্জায় ডুবিয়েছিলেন অস্ট্রেলিয়াকে। সেই বিশ্বকাপের আগে আসিফের দেশ কেনিয়াকেও হয়তো সেভাবে কেউ খেয়ালই করেনি। নিজ দেশকে ২৩ বছর ধরে নীরবে সেবা দিয়ে যাওয়া এক ক্রিকেটার সেদিন পেয়েছিলেন নিজের জীবনের সবচেয়ে বড় পুরস্কারটা। সেদিন ছিল শুধু আসিফের দিন, আসিফের দলের দিন। প্রকৃত ক্রিকেট প্রেমীরা হয়তো সেদিন আসিফের বোলিংয়ের কথা কখনোই ভুলতে পারবে না। আসিফের ক্যারিয়ার ক্রিকেট ইতিহাসেরই অন্যতম স্মরণীয় ক্যারিয়ার। আন্তর্জাতিক ক্রিকেটের প্রথম বলেই ডানকান ফ্লেচারের উইকেট নিয়ে শুরু করেছিলেন। ক্যারিয়ারে এরপর পেয়েছিলেন Rahul Dravid, Mike Atherton, Shoaib Mohammad, Dilip Vengsarkar, Ricky পন্টিংয়ের মতো ব্যাটসম্যানদের উইকেট।
আর 96 বিশ্বকাপে তো ভারতের সচিনকে নিজের ওভারে এক রানও করতে না দিয়ে 99 রানে আটকে রেখেছিলেন। সচিনকে এভাবে 99-এ বেঁধে রাখতে পারেন যিনি, তিনি যে খুব সাধারণ মাপের বোলার নন সেটা বোঝা গিয়েছিল সেদিনই। আসিফের পরের প্রজন্মও ক্রিকেটে এসেছে। আসিফের ছেলে ইরফান করিম এখন কেনিয়া ক্রিকেট দলের নিয়মিত সদস্য। কেনিয়া তাদের খেলার হিরোদের কখনোই মনে রাখেনি। কেনিয়ায় কোনো ক্রীড়া জাদুঘর নেই, নেই কোনো ক্রীড়া মন্ত্রণালয়ও। কেনিয়ায় অনেক হিরো আছে, কিন্তু কেউ তাদের মনে রাখে না। আসিফ করিম ভয় পান। আরও অনেক কিংবদন্তির মতো তার পরিবারের দারুণ সব অর্জনও লোকজন একদিন ভুলে যেতে পারে এই আশঙ্কায়।